কিরে আয়শা, আজকে বিকালে বের হবি?
না রে, রোজা রইয়ে পুরো অবস্থা খারাপ, আমি বের হইতে পারবো না।
আরে কিছু হবে না, বের হ, পার্কে গিয়ে ঘুরে আসবো নে।
এই তুই রোজা রাখোস নাই, এত শক্তি তোর মধ্যে আসে কোথা দিয়ে? আমি তো পুরোই অবস্থা খারাপ রোজা রাইখা।
রোজা রাখছি, আজকে আব্বু ঈদের মার্কেট করার জন্য টাকা দিছে, তাই তোকে নিয়ে মার্কেট করতে যাব। তুই তো আবার 5 টাকার মাল 1 টাকায় কিনতে পারস, তাই তোকে নিয়ে যাইতাছি। আর ঈদের মার্কেট করতে গেলে আমার কখনো ক্লান্ত লাগে না, বুঝলি?
এতক্ষণ পরে মুখ থেকে আসল কথা বের করছে। আমিও দেখব কিভাবে তুই ঈদের মার্কেট করতে আমায় নিয়ে যাস।
কি রে, কিছু বলস না, বিকালে বের হবি?
দেখি বের হতে পারি কি না, বিকালে একটা কল this, বের হবো আনে। আচ্ছা ঠিক আছে, এখন রাখি। আহা হা, এই গরমে কেডা বের হইবে? কষ্ট করে আমি রোজা রাখবো আর ওর মার্কেট করতে আমার যাওয়া লাগবে। দেখবো আনে, ফোনই ধরবো না।
তারপর বিকেলবেলা যখন কল দেয়।
আমার বান্ধবী এত নির্লজ্জ কিভাবে হয়? কোন সময়তে কল ধরছি না, তারপরও অনবরত কল দিচ্ছে আর দিচ্ছে, ধরবই না।
আয়শার বাচ্চা, কোন সময় তো তোকে কল দিচ্ছি, তুই এখনো কল ধরছিস না? তোর খবর আছে, তুই ধরছিস না, আমিও তোকে দেখাবো কি পারি আমি। তোকে তো আমি শপিং মলে নিয়ে যাবোই আমার মার্কেট করার জন্য।
কোন সময় হতে দরজাটায় কলিং বেল দিচ্ছে আর দিচ্ছে। ঘরে এতগুলো মানুষ থাকতেও সেই রান্নাঘর থেকে এসে আমাকেই দরজা খুলতে হবে। কেউ নেই দরজা খোলার এই বাসায়। এত কাজের পরও এসে আমার দরজাটা খুলতে হবে। কেউ দরজা খুলতে পারে না, ছেলে মেয়ে একটাও পারে না।
আন্টি আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি রিজা না? আসো আসো, ভিতরে আসো।
হ্যাঁ আন্টি, আমি রিজা, আমি ভালো আছি। আয়শা কি বাসায় আছে? না মানে আমি ওকে অনেকক্ষণ ধরে কল দিচ্ছি, কিন্তু ও কল ধরছেই না।
হ্যাঁ আয়শা তো ভিতরেই আছে। আয়শা, তোর বান্ধবী রিজা আসছে। কতটা নির্লজ্জ হলে আমি ফোন ধরছি না, ডাইরেক্ট বাসায় চলে এসেছে। দেখবো আমাকে কিভাবে শপিং মলে নিয়ে যায়, মার্কেট করবে ও, আর আমি তাকাই তাকাই শুধু দেখবো। এই গরমের মধ্যে জীবনও যাবো না।
কি রে, বিকালে কল দিতে বললি, আমি কল দিলাম, কল ধরলি না, এখন দেখি বাসায়। কি ভাবছিস কি যে আমি আসতে পারবো না বা তোকে শপিং মলে নিয়ে যেতে পারবো না? তুই আমাকে চিনিস না, তোকে আমি টানতে টানতে শপিং মলে নিয়ে যাব। তুই কি ফাজলামি মনে করস? হ্যাঁ
আম্মু আমারে বাঁচাও, আমারে মেরে ফেললো।
তোর আম্মুকে আমি বলেই আসছি।
আমি জানি যে ঈদ চলে গেছে, তারপরও এই ভিডিওটি আমি আপলোড করলাম। এটা আমি 27 রোজায় বানিয়েছিলাম, বাট ছাড়তে ছাড়তে দেরি হয়ে গেছে। তো তারপর একটা কথাই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।